ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অনুভবের মা লাজুকে আজ বাড়ির থেকে বেরিয়ে যেতে বলে। একথা শুনে তো লাজুর বড্ড মন খারাপ হয়ে যায়। লাজু সারাদিন কিছু খায় না পর্যন্ত। তবে অনুভব কাজ থেকে ফিরে লাজুর কাছে আসে আর নিজের হাতে লাজুকে খাইয়ে দিতে চাইলে লাজু কিছুতেই খাবার মুখে নেয় না। লাজু অনুভবকে বলে, আমি আর এ বাড়িতে থাকবো না খিটকেল, তুমি আমায় হোস্টেলে পাঠাবার ব্যবস্থা করে দাও, আমি আর অপমান মেনে নিতে পারছি না। একথা শুনে অনুভবের চোখে জল চলে আসে। অনুভব মনে মনে বলে, তুমি অন্য কোথাও থাকবে আমি তা মেনে নিতে পারবো না লাজু। যতদিন তুমি বেঁচে থাকবে আমার চোখের সামনেই তুমি থাকবে। তোমার মনে কি একবারও আমাকে নিয়ে ভালোবাসার কথা মনে হয়নি কখনো লাজু? তখন লাজুও মনে মনে বলতে থাকে, আমিও যে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি কিটকেল, কিন্তু এখন এখন অনেক দেরি হয়ে গেছে। এই সম্পর্ককে ভুলে গেলেই দুজনের মঙ্গল। তবে কি সত্যি সত্যি দর্শকদের অনুরোধ আর প্রকাশ হবে না? কি হবে তাহলে দুজনের ভালোবাসার সম্পর্ক? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।